আজকে আবার একটু রোদটা কম কষ দেখি, কালকে এই মাল যাবো ঢাকা।
এই যে হ্যালো,
হ্যাঁ আপু,
আমি কি ভুল ঠিকানায় চলে আসলাম নাকি বুঝতে পারতেছি না।
কে কিসে?
আমি যে একটা এই সামনে যে একটা বড় যে মার্কেট আছে না, আপনার রং মার্কেট, ওইখানে যাবো।
জি জি, রং মার্কেট।
ওইখান থেকে আপনার ওই যে পাহাড়ি যে ড্রেস আপগুলি বিক্রি করে না, ওই ড্রেস আপ আমি পাইকারি নেই, কখনো আমি আসি নাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি।
এখন আমি ওই মার্কেটটা খুঁজতেছি, আপনি বলতে পারেন?
কে ওই মার্কেটে যে আপনি করবেনটা কি?
আর বলেন না, ওগুলি আমি অনলাইনে বিক্রি করি।
ও অনলাইনে আপনি ব্যবসা করেন, বুঝছি।
হ্যাঁ হ্যাঁ, আর জানেন এই উনি কি যে কাপড় দেয়, মানে রিজেক্ট, বুঝছেন? ওগুলি আমি এলো ঘুরাই দিতে আসছি, কিছু টাকা নিয়ে আসছি, ঘুরাই দিয়ে নতুন কাপড় নিয়ে যাবো।
হ্যাঁ বুঝছি বুঝছি।
ব্যবসাটা আমার একবারে লস, বিশ্বাস করে মানুষের ঠকছি।
তাহলে আপনি আইসেন কোন কোন জায়গায় থেকে? আপনি মিশা কথা কবেন না,
না, মিশা কথা বলবো না, আমি হলো ঢাকা থেকে আসছি, উত্তরা থেকে।
ঢাকা উত্তরা থেকে আইসেন, বুঝছি।
জি জি
আপা আমি এলাম গরিব মানুষ, কথাটা বুঝেন।
জি জি।
আমি কিন্তু গরিবের সহযোগিতা, গরিবের ভালোটা চাই, খারাপ চাই না কিন্তু।
না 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 না,
হ্যাঁ খারাপ চামো, আপনিও মানুষ আমিও মানুষ। এখন ঘটনা হলো আপনাকে একটা কথা কই, এই যে আপনি যে অনলাইনে যে কাপড়ের ব্যবসাগুলো করেন, হ্যাঁ এই ব্যবসাতে কিন্তু বেশি লাভ নাই।
কি কথা বলেন? আরে একবারে
700 টাকার মাল বেচলে মাত্র লাভ হয় 22 টাকা 23 টাকা। আর আমার এই দেখছেন শুটকি,
কি রে,
শুটকি মাছ প্রতিদিন মনে করেন 2 4 20 50 হাজার টাকা আমি এই শুটকি মাছ বেশি লাভ করি।
এইগুলি শুটকি মাছ, এর জন্য তো এত বিচ্ছিরি গন্ধ,
হ্যাঁ গন্ধ হইলে কি হবো, টেহারা তো আর গন্ধ না পা। আপনার আমি একটা বুদ্ধি দেই, আপনি ওই কাপড় মাপড় নেওয়া বাদ দিয়া, থ্রি পিস লুঙ্গি কামিজ এলে বেচা কিনি বাদ দিয়া আপনি আমার নগে শুটকির ব্যবসা করেন, কুটিপতি হয়ে যাবেন গা 6 মাসে।
কুটিপতি হয়ে যাবো গা।
হ্যাঁ
তাইলে আপনি এখনো লাখপতি অন্যায় কে লেগা?
আরে আপা আপনি জানেন না, আমি তো জায়গা জমি কিনে বাংলাদেশটা ভরে হালাইছি, বুঝেন না কি? এই শুটকির ব্যবসা কঠিন ব্যবসা, মনে করেন এটা মনে করেন লাভও বেশি কিনাও বেশি।
কিনাও বেশি লাভও বেশি।
এই দেন এই যে এই যে এই শুটকিগুলা, এই শুটকিগুলা মনে করেন যাবো ইন্ডিয়া, ইন্ডিয়া গেলে 1 কেজি শুটকির দাম পড়বো মনে করেন 7000 টাকা। খেলা কথা না কিন্তু, বুঝেন নাই? নেন আপনি আমার নগে ব্যবসা করেন।
এটা কি, এটা করতেছে শুটকি, এটা সাপের মতো দেখা যাইতেছে।
হ্যাঁ আর এটা সাপ না, এটা সাগরের মনে করেন একটা শুটকি। এটা হলো যে ওই যে ই মাছ করে কয় না, পুকুল মাছ বড়, এই সাগরের মাছ এটি।
এ আবার কেমন মাছ, আমি তো জীবনে দেখি নেই মাছ।
আহেন এই যেটা দেখতেছেন এটা হলো বাগার মাছ। এই যে এই জিনিসটা দেখতেছেন না, এই যে এটা এই শুটকিটা, এটা হলো বাগার শুটকি, বাগার মাছ।
হুম
1 কেজি মাছের দাম মনে করেন 22,000 টাকা।
শোন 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 শোন, কাছে নেন না, শোন শোন শোন।
এই যে শুনেন আপা, শুনেন শুনেন, ঘিন্নায়ের না, এটা ঘিন্নানের কিচ্ছু না, এটা কিন্তু সবাই আমরা খাই, বুঝেন না? এটা শুটকি, কুড়াল মাছের শুটকি, খুব ভালো মাছ।
আরে না না, এটা কুড়াল মাছের না, আমার মনে হইতেছে কোনো জীবজন্তুর কাইটা এখানে শুকা দিছে।
আরে আপা আপনি বিশ্বাস করেন না কেন, আপনি আহেন আরো দেখাইতেছি। এটা তো মনে করেন কমই, এ না আহেন, এ না আহেন আপনি, এই যে না আহেন,
আরে ভাই
এই যে রূপসাদা মাছ দেখছেন কি জীবনে কোনোদিন? রূপসাদা মাছের শুটকি দেয়, রূপসাদা মাছের শুটকি দেন।
হুম,
এই যে মিশা কথা আমরা কমু না, দেখছেন?
আরে কে রূপচাঁদা, এ তো কি এর মতো, কি এর কানের মতো দেখা যাইতাছে। আমার তো মনে হইতেছে যে আপনার যে হুতুম পেঁচা কন, ওই হুতুম পেঁচার মতো দেখা যায়, এই হুতুম পেঁচা কাইটারে শুটকি দিছেন।
আহারে আপা, আপনি টাকা পয়সা আনছেন তো?
আমারে ভুয়া বুঝান না, টাকা পয়সা নিয়ে আইছি, কিন্তু আপনার আমি যেটা কইছি ওইটার উত্তর দেন না, খালি আপনি আমার শুটকি দেন।
শুটকির ব্যবসা করেন, বড় লোক হয়ে যাবেন তাড়াতাড়ি, আপনি বুঝেন না কেন? আপনি পরে নেন আমার নাকি।
ভাই শুটকির ব্যবসা আমি করার না ভাই। ভাই আমার জানি কেমন লাগতেছে, আমার কেমন জানি লাগতেছে।
আরে কি হয়েছে আপা? শোনেন শোনেন, আমি একটা কথা কই আপনার, একবারে বিনাশ। হ্যাঁ শালার সুযোগ যা তো পাইছি বেডি, ওরে বাবা রে, টেহাই তো আনছে গো বাবা, মরছি। থাকো এনো তুমি থাকো, আমি টেহা নিয়ে মনে করে বাইতে যাই, বাইতে যাই দরকার হলে 4000 5000 ইট কিনুম, বুঝো নাই? শুটকির পটকি দিয়ে আছে, তুমি শুটকি কিনবে না কিনবে কি? হ্যাঁ তুমি কাপড় কিনে বেচবা আর আমরা হুটকি বেচা আরম না। থাকো তুমি পইরা, এই যে আমি টেহা নিয়ে গেলাম, বুঝো নাই?